গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো তোমাদের সামনে একটু লাইট জ্বালিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। এখন বাজে হচ্ছে দশটা, এখন থেকে আমি আমার ব্লগ শুরু করে দিচ্ছি। আয়ুষ চলে গেছে স্কুলে। আজকে সকাল থেকে ব্লগ করতে পারিনি, কারণ খুব বৃষ্টি পড়ছিল আর দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠতে সাড়ে ছটা বেজে গেছিলো। তো আজকে ওকে টিফিনে দিয়েছি হচ্ছে চাউমিন। আমাদেরও সব টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আমি অনেকক্ষণ চলে এসেছি, এসে সব জামা কাপড় সব পড়ে রয়েছে, তো ওইগুলো রাখবো, গোছাবো। আর আজকে হবে ডিমের ঝোল ভাত। তো বাবা আজকে হয়তো আয়ুষকে আনতে যাবে, দেখা যাক। যা যাই করি না কেন, যা কিছুই করি না কেন তোমাদের কাছে শেয়ার করব। আর আজকে ওয়েদারটা দেখো, পুরো একেবারে মেঘলা মেঘলা ওয়েদার। আর দেখো পুরো বিছানা রেডি, একেবারে টান টান করে বিছানা। হুম আর এখন বাজে হচ্ছে দশটা, দেখতেই পাচ্ছ ঘড়িতে দশটা পাঁচ। অবশ্য আমি দশটা থেকে শুরু করেছি, দশটা পাঁচ হয়ে গেছে। তো চলো কাজ শুরু করে দিই। জামা কাপড় টামা কাপড়গুলো কাচা হবে। হুম, এখানটা থাক, জামা কাপড়গুলো বার করে দিই। মেয়ে গেছে হচ্ছে একটু কাকিমার বাড়ি গেছে। আহ আজকে স্কুল হয়ে ব্যাস, আবার সেই তোমার সোমবার থেকে, মানে দুদিন ছুটি পাবো, দুদিন ছুটি পাবো কি দেখতে দেখতে কেটে যাবে, বুঝলে, দেখতে দেখতে কেটে যাবে। দুদিন ছুটি পাবো আর কি, দেখতে দেখতে কেটে যাবে। আবার থেকে সেই সোমবার দিন চলে আসবে। এখন না সকাল থেকে একটু টিউবলাইটটা জ্বালিয়ে একটু ব্লগ করে দিই, মুখটা দেখাই। তো এই যে সব চুবড়ি টুবড়ি এখন কিছু বার করিনি না, কাজের শেষে আজ সকাল সকাল তোমাদের কাছে আসতে পারিনি। তো চলো এগুলো বার করে দিই, বার করে দিই আবার তোমাদের কাছে ওয়েদারটা দেখাবো, ঠিক আছে? তারা চলো তোমাদেরকে ওয়েদারটা বার দেখিয়ে দিই। সবাই সব বার করে দিয়েছি, ওয়েদারটা দেখিয়ে দিই। চলো একবার দেখো কি মেঘ, আর এদিকে দেখো পাখিগুলো কি করছে, দেখো আমার দেখতে কি হয়েছে, আর খালি খাবে, দানা দেখলে হয়। দেখতেই পাচ্ছ ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা ওয়েদার। তোমাদের কাছে একটা কথা বলি, আজকে এই কদিন ধরে একটা কাজের মাসি রেখেছে, কারণ হচ্ছে আমি এত কাজ করতে পারি না, এই বাসন মাজা, তারপর হচ্ছে ঘর মোছা, এই জন্য একটা রেখেছি, বাসন মাজা আর ঘর মোছা। দেরি হয়ে যায় খেতে খেতে তিনটে চারটে বেজে যায়। আর ছেলে এসে আর পারে না, তখন বলে চান করিয়ে দিই একেবারে দুজনকে, ওদের দুজনকে ভাত খাইয়ে দিই, বুঝলে তো।
দিয়ে একেবারে শুয়ে ফেলি। ওর বাবা বলে একটা কাজের মাসি রাখো, তো সেই আসছে, তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো, সে কাজ করলে আসছে। হ্যাঁ, আমি যেহেতু ভিডিও করিনি তোমাদের কাছে শেয়ার করা হয়নি, ঠিক আছে। তো বাবাই রেখেছে, বাবাই বলেছে কাজের মাসিটা রাখতে, তো সেই জন্যই রাখা হয়েছে। তো বাসন মাজে, ঘর পোছে, মাঝে সাঝে একটু কাচাকুচি করে দেয় এই, কারণ আমি পারি না, স্কুলে যাই তো অনেক দূরটাই স্কুল, আর সাইকেলে করে এসে আর শরীর টানে না। বাবা বলছে ঠিক আছে তুমি একটা কাজের মাসি রেখে দাও, আমি তো কাজ বাজ করছি এখন, কাজের মাসি রেখে দাও। তো ওই কাজের মাসিটা রেখে দিয়ে করছে। এখন দেখা যাক কি টানতে কী করতে পারি না না পারি, দেখা যাক। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার মাসি আসুক, তারপর তোমাদের কাছে শেয়ার করবো, বাবা চা করবে সেটা দেখাবো, তো শেয়ার করবো, ঠিক আছে। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোকে তো বলেছিলাম এই গ্যাস।
হ্যাঁ এসছে পিসি, এসে সব ঘর দোর মুছে দিয়ে গেছে। তো এই যে দেখো সব ঘর দোর এরকম ক্লিয়ার ক্লিন করছে, হাজব্যান্ড কাজ করাচ্ছে। ঠিক একবার দেখিয়ে দিই, ঠিক আছে। দেখো
আচ্ছা।
এসে ঘর মুছছে,
হ্যাঁ।
বাড়ি কেউ নাকি? বাড়ি বাড়ি যেতে নেই।
হ্যাঁ। না।
মোচা।
বাচ্চারা তো আমি গাড়িতে যাচ্ছি। টাটা মা, মা টাটা, বাই বাই।
বাবা বকবে, বাবা পরিষ্কার করছে। বন্ধুরা কিছুদিন পর তোমাদের পিসির সাথে আলাপ করিয়ে দেবো।
তো ওখানে যা একটু থাকে
আজকে কাজ করছে, একটু তাড়া আছে, দেরি করে এসছে, তার আগে আলাপ করিয়ে দেবো।
মামি
ডিম সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখলেই তো রান্নাঘর পরিষ্কার করলাম বললো। রান্নাঘরটা পরিষ্কার করে ডিম আলু বসিয়ে দিয়েছি, পটল দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর ঢেঁড়স ভাজা হবে।
তাড়াতাড়ি বলতে পারি।
আর এই কাকিমাদের বাড়ি থেকে চলে এসছে, তো হাজবেন্ড চা করবে। তো চলো যাই, একটু মনটা একটু কাজ করতে ভালো লাগে, কিন্তু আসল মানুষটা ঠিক থাকে, বুঝলে তো।
মা প্যান্টটা ভিজে গেছে, প্যান্টটা মা প্যান্টটা ভিজে গেছে। মানা মানা প্যান্টটা ভিজে গেল মানা।
হাই বন্ধুরা, তো রান্নাঘরে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তো এখানে দেখো ডিমের ঝোলের এই যে পটল, তারপর টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব কেটে নিয়েছি।
ভালো আছো নাকি? আমার টমেটো, আমার দিদু টমেটো।
আর
হ্যালো, হ্যাঁ
এখানে ঢেঁড়স ভাজা হবে, ঢেঁড়স।
হবে না।
আর এখানে হচ্ছে তোমার
নিয়ে পালাচ্ছে, দাঁড়া দে ফোনটা এক্ষুনি,
এই যে আমার ডিম আলু সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে ডিম আলু, দেখতে পাচ্ছ কি?
এক্ষুনি ফোনটা দে,
এই যে দেখতে পাচ্ছ তো? বাহ,
ফোনটা এক্ষুনি হয়ে কি ডাক ডাক, ওর ফোনটা আইফোনটা এইগুলো হয়ে গেল ফোনটা।
এই যে এই যে ডিম আলু দেখতে পাচ্ছ, ডিম আলু সেদ্ধ হচ্ছে কিন্তু। তো চলো ডিম আলুটা সেদ্ধ হয়ে যাক, ঠিক আছে, তারপর আসছি। আর হাজবেন্ড হচ্ছে আয়ুষকে আনতে যাচ্ছে, মানে একটু বাকি আছে ডিম আলুটা সিদ্ধ হতে। ততক্ষণে ভাতটা বসাবো। ওরে বাবারি, ততক্ষণে ভাতটা বসাই। আচ্ছা, কি পুরোনো চাল ছিল, সেই চালে দেখবে পোকা হয়ে গেছে, পোকা সব সাদা হয়ে চাল শেষ হয়ে গেছে। কাল দু কিলো এনেছি, ওটা থাক, পরে এটা শেষ করে। পোকা হয়ে গেছে একদম সাদাটাই। চলো হাজবেন্ড যাচ্ছে, আবার আসছি। তো বন্ধুরা দেখো, এখানে চাল ধুতে চলে এসেছি, কারণ হচ্ছে আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই যে চাল ধুচ্ছি, হ্যাঁ দেখাই একটু তোমাদের কাছে। তো এইসবগুলো কোনো দিনই শেয়ার করি না, তো ভাবলাম আজকে তোমাদের কাছে একটু শেয়ার করি। যেহেতু আমার বাসন মাজা ঘর মোছা একটা লোক লোক নেওয়া হয়েছে, তাই ভাবলাম এগুলো একটু শেয়ার করি। আর এখানে তো তোমার ওই রিং লাইটের স্ট্যান্ডটা আছে, কোনো অসুবিধা হচ্ছে না, হ্যাঁ যদিও তো ওইটা হয়ে আমার প্রচণ্ড হেল্প হয়েছে ওই স্ট্যান্ডটা হয়ে। আমি ব্লগও করতে পারি, আমি রিলসও বানাতে পারি, বুঝলে তো। তো চালগুলো না পুরো পোকা ধরে গেছিলো, একদম সাদা সাদা হয়ে গেছিলো, বাথরুমে ভর্তি হয়ে গেছিলো একদম।
তো যতই ধুচ্ছি ততই মানে সাদা সাদা চাল বেরিয়ে যাচ্ছিলো। হুম, তো অনেকবার করে কষলে কষলে ধুয়েছি, ধোয়ার পর ভাত বসিয়েছি, কারণ বাচ্চা কাচ্চারাও খাবে তো। আর এইদিকে দেখো ডিম সেদ্ধ হচ্ছে, আর আয়ুষের বাবা গেছে হচ্ছে আয়ুষকে আনতে। আর এইদিকে তো মাম তো যেরকম বদমাইশি করে সেরকম বদমাইশি করেই যাচ্ছে করেই যাচ্ছে। হ্যাঁ, কী করবো বুঝতেই পারছি না। আর এদিকে আমি ব্লগ করছি। তো যাই হোক বন্ধুরা, দেখো আগে থেকে অনেকটাই কিন্তু রোগা হয়েছি। হ্যাঁ, আমি খাওয়া দাওয়া একদমই কমিয়ে দিয়েছি, একদমই বেশি খাবার খাই না, রোগা হয়ে গেছি। হ্যাঁ, আর ইউটিউব করার জন্য আরও কী কী করতে হয় সবই করবো। হুম, তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো দিদি মোটা হয়ে গেছো, মোটা হয়ে গেছো, খারাপ লাগে শুনতে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের একটাই কথা বলবো বন্ধুরা, একটুখানি হেল্প করো, কারণ আমার বাবার খুব শরীর খারাপ, যে টানছিল সে আর টানতে পারবে না, খুবই শরীর খারাপ, আমি জোর করতেও চাই না। এবার তোমরা যদি না একটু আমাকে সাহায্য করো তাহলে দুটো বাচ্চাকে আমাকে হোস্টেলে দিয়ে দিতে হবে। আমি হাজব্যান্ড তাই আলোচনা করছিলাম, দুটো বাচ্চাকে হোস্টেলে দিয়ে আমাদের কাজে বেরোতে হবে, কারণ তো ওদের তো দেখার তো কেউ নেই না। এবার তোমরা যদি একটু সাহায্য করো তাহলে তো খুবই ভালো হয়, বুঝলে তো বন্ধুরা। ঘরেতে বসে বসে ইনকাম করতে পারবো, দুটো বাচ্চাকে পড়াতে পারবো। আমার জন্য না, শুধু আমার বাচ্চার ভবিষ্যতের কথা ভেবেই তোমাদেরকে বলছি। হ্যাঁ, অনেকদিন তো হলো ইউটিউব করছি, কোনো সফলতা এখনও পর্যন্ত পাইনি, তোমাদের ভালোবাসা এখনও ঠিকমতো পাইনি। কেন এবার ইউটিউব আমার ভিডিও ভাইরাল করছে না এখনও পর্যন্ত জানি না। দেখেছো তো আমার কপালটা কি বাজেই কপাল, তাই না? আর যদি ইউটিউবটা আমার সাথে থাকতো, হুম, কতই না আমার উপকার হতো বলো তো। বাচ্চাগুলোকে ঠিকঠাক কোনো টেনশন থাকতো না। উল্টে আমার বাবা অসুস্থ, আমার বাবাকেও হাতে কিছু পয়সা করে দিতে পারতাম। হ্যাঁ, সে একে সে পোড়া মানুষ, তার ফর্টি ফাইভ পার্সেন্টই পুড়ে গেছে। হুম, তারপর নানান রোগ যেন ধরা পড়েছে, হ্যাঁ, মানে প্রচুর রোগ ধরা পড়েছে, তোমার হচ্ছে কিডনিতে, লিভারে, সুগার, হাই সুগার।
বন্ধুরা এই ডিমগুলো ভেজে নিচ্ছি, বুঝলে তো, তোমরা সবাই ভাজো অবশ্য,
হ্যাঁ, তো বাবাকে নিয়ে মানে প্রচণ্ড টেনশানে আছি।
ঠিক আছে।
সবথেকে কিডনিতে স্পট দেখা দিয়েছে, ওটাই ভালো লাগছে না, আমার প্রচণ্ড চিন্তা হচ্ছে। আর বাবা তো উল্টোপাল্টা বলছে, আমি আরও মানে ঘুমোতে পারছি না। এটা আমি রাত্রিবেলাতেই তোমাদের কাছে মানে ভয়েস দিচ্ছি। হ্যাঁ, তো সন্ধ্যেবেলায় বাবার কাছে ঘুরে এসেছি।
ভালো হতো না। আর এখানে ভাত হচ্ছে,
বাবা বলছে আমি আর বাঁচবো না রে, পুজো হয়তো দেখতে পাবো না। বলো কারোরই শুনতে ভালো লাগে? হুম।
ঢেঁড়স ভাজা, সব কেটে নিয়েছি, পটল দিয়ে হবে ডিমের ঝোলটা, টমেটো, পেঁয়াজ আর আবার দেখিয়ে দিলাম তোমাদের।
আর যদি পয়সা থাকতো আমার বাবার হাতে কিছু পয়সা দিয়ে বলতে বলে আসতে পারতাম যে বাবা বাবা তুমি ডাক্তার দেখাও।
আর এখানে আলু সিদ্ধ করে রেখেছি, বুঝলে তো। আর এখানে মশলা বাটা বেটে নেবো, ব্যাস।
বন্ধুরা চলো, মাকে ফোনটা দিয়ে ও দেখবে, নয়তো আমি রান্না বান্না কিচ্ছু করতে দেবে না। হ্যাঁ, আবার আসছি, আয়ুষের বাবা যখন আসবে আবার ফোনটা কেড়ে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, দেখা।
গুড ইভিনিং বন্ধুরা, আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। হুম, তো তোমাদের কাছে সত্যি খাবার দাবার মানে দুপুরে লাঞ্চটা যে দেখাতে পারিনি, কারণ হচ্ছে চার্জ ছিল না, একদমই চার্জ ছিল না, হাজবেন্ড চার্জটা দিয়ে দিয়েছিল, হ্যাঁ সেই জন্য দেখাতে পারিনি। ওরা সারাক্ষণ দেখে দেখে ফোনটা শেষ করে দেয়। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন সাড়ে ছটা একটু বাদে আয়ুষকে নিয়ে পড়তে যাবো। হুম, তো এবার হচ্ছে ঠাকুর পুজো করবো, মানে সন্ধে দেবো। তো চলো সন্ধেটা দিয়ে নিই, সন্ধেটা দিয়ে নিয়ে আবার ওষুধ আয়ুষকে পড়াতে যাবো, তখন আবার বেরিয়ে তোমাদের কাছে শেয়ার করবো। দেখি মার কাছে যদি পারি তো যাবো, নয়তো চলে আসবো। ভিড় হচ্ছে এখন, যেহেতু বাবা আছে ওই জন্য আর নিয়ে যাই না সাথে করে। তো চলো সন্ধেটা দিয়ে নিই, আর কিছু মনে করো না যে রান্না বান্না করে তারপর তোমাদের দেখাতে পারিনি, চার্জ ছিল না, সত্যি কথা। আমার একটাই ফোন তো, আর ছেলে মেয়েও দেখে। তো চলো সন্ধেটা দিয়ে নিই, ঠিক আছে?
তো বন্ধুরা, তোমাদের আজকে খাওয়া দাওয়া লাঞ্চ শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম সন্ধ্যেটাই তোমাদের কাছে একটু শেয়ার করি। আর এখানে দেখো আমার কত রকমের এই ছোট্ট একটা ওই আলমারির মানে শোকেস দেয়ালের মধ্যে কত রকমের ঠাকুর রেখেছি, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। হ্যাঁ, যতটা পারি ঠাকুর ডাকার চেষ্টা করি, ঠিক আছে। তো ভাবলাম আমি তোমাদের সন্ধ্যে দিয়ে নিয়ে একবার তোমাদের কাছে শেয়ার করি।
বন্ধুরা, এইসবে ঠাকুর সাড়ে দশটা বাজে, আর রান্না বান্না করতে ভালো লাগছে না, কারণ মনের অবস্থা একদমই ভালো না।
তখন ঠাকুর পুজো বা কিছু তোমাদের কাছে শেয়ার করি, ঠিক আছে। আর যদি ভগবান আমার দেখা দেয়, আমার দিকে দেখা দেয়, আমার দিকে তাকায়, তাহলে আমার খুব ইচ্ছা আছে যে নিজের বাড়ি হলে একটা সুন্দর ঠাকুর ঘর তৈরি করবো, বা বজরংবলীকে রাখবো।
বাবার তো শরীর খারাপ, তো বাবার অনেক রকমের রোগ ধরা পড়েছে, কিডনির প্রবলেম, লিভারের মানে পাকস্থলীর প্রবলেম, সুগার হয়েছে।
হ্যাঁ, খুবই ইচ্ছা আছে নিজের ঘর। জানি না হয়তো এই জন্মে হয়তো নিজের বাড়ি ঘর তো কিছুই করতে পারবো না, কিন্তু পোড়া কপাল তো আমার দুঃখ, হয়তো কপালে বাড়ি ঘর তো নেই, সারা জীবনই হয়তো ভাড়ায় করে করে কাটাতে হবে।
তো সেই টেনশানে পাগল হয়ে গেছে। কিডনিটা নিয়ে কিডনিটা স্পট পাওয়া গেছে, সেইটা নিয়ে অত্যধিক আমার জন্য টেনশান, মানে টেনশান করে এইসবগুলো হয়েছে, না খেয়ে না অত্যধিক খেটে
হয়তো বৃদ্ধকালে ছেলে পুলে যদি বড় হয়, তারা যদি বাড়ি ঘর দর করে, হয়তো আমার আর কপালে বাড়ি ঘর দর হবেই না। নিজের বাড়ি থেকে নিজের দেহ মনে হয় বেরোবে না, আমি ভাড়া বাড়ি থেকেই দেহ বেরোবে।
মানে প্রচণ্ড খারাপ লাগছে বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড খারাপ লাগছে, প্রচণ্ড আমি টেনশানে আছি, মরে যেতে ইচ্ছা করছে,
হ্যাঁ, এইসব ভাবলে না এক এক সময় ভাবি গো, রাত্রিবেলা ঘুমোই না, এখনও পর্যন্ত আমি ঘুমাইনি, এডিটিং করছি। কিন্তু কী করবো বলো, বেকার আমার এডিটিং করা।
কি করবো ভেবে পাচ্ছি না, কি করবো ভেবে পাচ্ছি না, কি করবো বন্ধুরা, কি করবো বলো, আর কোনো কথা বলতে পারছি না, ভালো লাগছে না।
আমার তো কেউ তোমরা ভিডিও দেখোই না, কেউ একটু সাহায্যও করো না। হুম, কী করবো, একটা লাইক পর্যন্ত দাও না, এত কষ্ট করে ভিডিও করি, একটা লাইক পর্যন্ত দাও না। এদিকে আমার ইউটিউবে কত সাবস্ক্রাইবার, কত সাবস্ক্রাইবার বলো তো।
তোমার হচ্ছে রবিবার ডাক্তারখানায় যাবে অ্যাপোলোতে, সব রিপোর্ট করা হয়েছে, দেখা যাক কি বলে।